মার্কিন যুক্তরাষ্ট্রের অন্তরে কি সেটা বোঝার মতন ক্ষমতা কোনো দেশের নাই। আমরা গেল শেখ হাসিনা সরকারের পতনের আগে একটা জিনিস তো ক্লিয়ার হয়ে গিয়েছিলাম যে বিএনপির কি আসলে আমেরিকা মিত্র? নো। তবে বিএনপি চায় যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা পজিটিভ আশীর্বাদ যেন তাদের উপর থাকে, আর এটা আওয়ামী লীগও চাইছে, কিন্তু নির্বাচন ইস্যুতে এটা কিন্তু একটা বিশাল ফাটল ধরছিল। তারপরে এই মেকানিজমটা হয়ে গেল ভারতের মাধ্যমে। সালমান এফ রহমানও কিন্তু স্বীকারোক্তি দিয়েছেন, তাই না? কারণ আমেরিকা ভারতকে খুশি রাখার জন্য অনেক কিছু তারা দীর্ঘদিন যাবৎ করছে। আর এখন আইসা ভারত এবং বাংলাদেশের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যে একটা ফাটল আছে, স্পষ্টত অনেক কিছুতে নানান ধরনের বক্তব্য, দ্বিবক্তব্য, বাংলাদেশের শক্ত ভূমিকা যাচ্ছে, সকল কিছুতে এই জিনিসটা একটা চ্যালেঞ্জিং ইস্যু হয়ে উঠছে আস্তে আস্তে। পাশাপাশি ভারতের মন্ত্রীরা বাংলাদেশকে খাটো করে কথা বলছে, তারা আমাদের হিন্দু ভাইদের ইস্যুটাকে কেন্দ্র করে তাদের সেনাবাহিনীকে নির্দেশ দিচ্ছে বাংলাদেশের উপর নজর রাখার নির্দেশ, এই যে ধরনের একটা প্রেশার ক্রিয়েট করা, এছাড়াও অনেক ধরনের কথাবার্তা বলছে যেটাতে ইউনূস সরকার প্রেশার ফিল করছেন। কারণ ইউনূস সাহেব ক্ষমতায় আসার পরে সর্বপ্রথম যে ফোনটা দিয়েছিলেন নরেন্দ্র মোদীকে, আবার নরেন্দ্র মোদীর সাথে একটা সাইড বৈঠকে বসারও চেষ্টা করছেন যুক্তরাষ্ট্রের মধ্যে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসেরও একটা বিশ্বস্ত মিত্র প্রতিম ভ্রাতৃপ্রতিম রাষ্ট্র হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আপনি যদি খেয়াল করেন, বেগম খালেদা জিয়ার ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো রকম কোনো বক্তব্য দেয়নি, তার একটু সুস্থ চিকিৎসার জন্য সরকারকে কোনো মেসেজও দেয় নাই। আবার তারেক জিয়া ইস্যুতে কোনো মেসেজ দেয় নাই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলা নিয়ে সেই দেশের সাবেক প্রধান প্রেসিডেন্ট থেকে শুরু করে নোবেল লরেটরা, পুরো আমেরিকার বিশ্বস্ত বিখ্যাত মানুষরা বিশ্বজুড়ে তারা একটা টিম কইরা সরকারকে বার্তা পাঠাচ্ছিল, তার বিচারিক প্রক্রিয়া নিয়ে বারবার বার্তা দিচ্ছিল। তো বোঝাই যাচ্ছে ডক্টর ইউনূসের সাথে মিত্রটা পজিটিভ। তো আমেরিকার এখন একটা জায়গা আসছে কোনটা, যে বাংলাদেশে যে লোকটা বসে রয়েছে এটাও আমার লোক, আমার লোক মিনস হচ্ছে আমার বন্ধু লোক, আবার ভারত তো আমার বন্ধুই। এখন দুই বন্ধু যখন ঝগড়া একটা অবস্থান তৈরি হচ্ছে, তখনই হয়েছে ঝামেলাটা। এখন এই ঝামেলা থেকে ডক্টর ইউনূসকে মুক্ত করে একটা সুপ্রিম পাওয়ার দিতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতের প্রভাবটাকে মুক্ত করতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে আপনারা জানেন, গতকালকে যুক্তরাষ্ট্রের রাজস্ব দপ্তরের ডেপুটি আন্ডার সেক্রেটারি ব্রান্ট নেইম্যানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ঢাকায় এসেছে। অপরদিকে ভারত সফর শেষে, দীর্ঘ কয়েকদিনের ভারত সফর শেষে গতকালকে 3:30টার দিকে আপনার আমেরিকার যিনি খুবই শক্তিশালী একজন ব্যক্তি, তিনি হচ্ছেন যে দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু, লু হাওয়া, বুঝতেই পারছেন। সেই লু গতকালকে বিকেল 3:30টার দিকে দিল্লি থেকে আপনার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন। আজকে আমি যখন নিউজটা করছি তাদের মধ্যে একটা বৈঠক হবে। সেই বৈঠকে দিল্লি যেন ঢাকাকে ডিস্টার্ব না করে, ঢাকাতে কোনো প্রভাব বিস্তার না করে, সেই বার্তাটা দিবে। সেই মেসেজটা সম্ভবত ওইখানে দিয়ে আসছে। এটা এসে ইউনূস সাহেবকে বলা হবে যে আপনি আপনার মতো কাজ করেন।
কারণ দিল্লির প্রভাবটা আসলেই কিন্তু পড়ে। আমরা যারা বাহিরে বাহিরে আছি, কিন্তু আপনি দেখেন আমাদের ডক্টর ইউনূস সাহেব তিনি সরাসরি বলছেন, ভারত যেহেতু আমাদের একমাত্র প্রতিবেশী দেশ, ভারতের সাথে যে কোনো মূল্যে একটা ভালো সম্পর্ক রাখতেই হবে। কারণ ভারত একটা চাপ প্রেশার তৈরি করে রাখছে, হয়তো পেছনে নানানভাবে দেশে অনেক ধরনের ঘটনা ঘটছে। এই যে আমাদের হিন্দু ভাইরা হঠাৎ করে এক দফা দাবি নিয়ে চলে গেল, হাজার হাজার মানুষ, তো এগুলোতে ডিস্টারবেন্স একটা অবস্থান তৈরি হচ্ছে। অথবা ভারতের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে তারা অনেকটা অ্যাক্টিভ ভূমিকা পালন করছে বিভিন্ন জায়গায়, প্রশাসনেও অনেক ধরনের প্রভাব বা ভূমিকাতে কিন্তু তাদের রাখার সুযোগ আছে। এগুলোর কারণে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় বসেছেন যেই উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যটাকে বাস্তবায়ন করতে গিয়ে নানান পদে পদে হয়রানি, বাধা বা একটা মানসিক টেনশন পাচ্ছেন। আর এই টেনশনগুলো সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তিনি শেয়ারও করছেন সামহাউ। <clears throat> তো সেখান থেকে ডোনাল্ড লু তিনি আপনার ভারত সফরে গেলেন। আবার কেউ কেউ বলছেন যে বাংলাদেশে একটা প্রধান দলকে মানে লাগাই দিয়া নিজেরা মোড়ল সাজার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ভালোই ভূমিকা পালন করে সারা পৃথিবীর অনেক দেশে। তো সেক্ষেত্রে আওয়ামী লীগকে আবার প্রত্যাবর্তন করা, শেখ হাসিনাকে বাংলাদেশে আনা, সেটারও একটা প্ল্যান আছে মার্কিন যুক্তরাষ্ট্রের। বাট রাইট now আমেরিকার প্ল্যান হচ্ছে যে আপনার কি বলা হয় যে ডক্টর ইউনূসের সরকারকে স্থিতিশীলভাবে কাজ করতে দেওয়া। আবার এই স্থিতিশীলতার জন্য অর্থনৈতিক যে ঝামেলাগুলো আছে সেগুলোতেও ফোকাস করতে চায় আমেরিকা। আমেরিকা বলছে যে বাংলাদেশের সাথে অর্থনৈতিক এবং উন্নয়নমূলক সম্পর্কের জোরদার গুরুত্ব দেবে ওয়াশিংটন। এছাড়া বাংলাদেশের বর্তমান যে সংকট সেইটা উত্তরণের জন্য যে চাহিদাগুলো কি কি সেটাও জানতে চাইবে, এমনকি এই বিষয়গুলো নিয়ে কিভাবে সহযোগিতা করা যায় সেই বিষয়ে আপনার একটা ব্রিফিং হবে নিজেদের মধ্যে। বাংলাদেশের সাথে সম্পর্ককে যুক্তরাষ্ট্র যে গুরুত্ব দেয় এটি তার একটি বড় প্রতিফলন হিসাবেই দেখা হচ্ছে। তার মানে দিল্লির প্রভাবমুক্ত করার জন্য যতটুকু সম্ভব ভূমিকা রাখে আমেরিকার এই মুহূর্তে দরকার, সেটাই তারা পালন করবে। তবে ভারত আসলে এই কাজটা কতদিন করবে বা এখানে কি সেটেলমেন্ট হইল, আসলে কি হইল, এটা আসলে ভেতরে ভেতরে একটা সিক্রেট ইস্যু, হয়তো আমরা বাহির থেকে জানবো না। তবে ইস্যু যাই থাকুক, এই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকারকে একটু চুপচাপ কাজ করার সময় দেওয়া দরকার। বেচারা ক্লান্ত হয়ে গেছে আসলে। আসিফ নজরুল স্যার কোনো সাপোর্ট ওই রকম আগের মতো দিতে পারতেছে না, মানে সব মিলে কেমন একটা হযবরল অবস্থা। তো দেখা যাক আজকের মিটিংয়ের পর আমাদের নিশ্চয়ই প্রধান উপদেষ্টা তিনি কথা বলবেন, অথবা প্রেস উইং থেকে কথা বলা হবে যে কি কি হয়েছে। ভালো থাকুন।